এবার গোটা রাজ্য জুড়ে জারি হলো প্রবল গরম এবং তাপপ্রবাহের ভয়ঙ্কর সতর্কবার্তা। বাড়ির বাইরে বের হবার আগে সাবধান। আজ আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে ভয়ানক সতর্কবার্তা জারি করা হলো। পশ্চিম ভারত থেকে আসছে লু। এই কাঠফাটা রোদের জ্বালাপোড়া নিয়ে সাধারণ মানুষের জন্য কি কি করণীয়, কতদিন ধরে চলবে এই আবহাওয়া, কবে সাধারণ মানুষ স্বস্তি পাবে এই তাপপ্রবাহের সতর্কতা থেকে, কোন কোন জেলায় কবে থেকে হবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলার জন্য জারি করা হয়েছে ভয়ানক সতর্কবার্তা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে প্রত্যেকটি জেলার আবহাওয়ার আপডেট জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনার এলাকার আবহাওয়ার আপডেট খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। আর এই মুহূর্তে আপনাদের এলাকায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে সব জেলাকে সতর্কবার্তা, রাজ্যের পশ্চিম ভারত থেকে আসছে লু। তো রাজ্যে প্রবল গরম এবং তাপপ্রবাহের পূর্বাভাসের প্রেক্ষিতে সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিল রাজ্য সরকার। পাশাপাশি প্রবল গরমে জল, বিদ্যুৎ সরবরাহ কোনোভাবেই যাতে ব্যাহত না হয় তা নিশ্চিত করতে প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। নবান্ন থেকে প্রতিটি জেলার জেলাশাসকের কাছেই এই নির্দেশিকা পৌঁছে গেছে। ওই নির্দেশিকায় জেলাশাসকদের বিদ্যুৎ এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলতে বলা হয়েছে, কোনোভাবেই যাতে জল সংকট অথবা বিদ্যুতের যোগানে সমস্যা না হয় এবং আপাতকালীন পরিস্থিতির জন্য যাতে সংশ্লিষ্ট দপ্তর তৈরি থাকে সেই পরামর্শও দেওয়া হয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দুপুরে পশ্চিম ভারত থেকে দক্ষিণবঙ্গে গরম শুকনো হাওয়া বয়ে আসছে। দুপুরের হাওয়ায় কমে যাচ্ছে আর্দ্রতা, প্রায় আর্দ্রতাহীন। দুপুরে পথে নামলে লুয়ের অনুভূতি হচ্ছে, পরিমাণ ঘাম হচ্ছে, রাতের তাপমাত্রা নামতে পারছে না। দক্ষিণবঙ্গে এমনটাই চলবে আগামী কয়েকটা দিন। দুপুরে আরও বাড়তে পারে অস্বস্তি। প্রবল গরম তাপপ্রবাহের পূর্বাভাসের প্রেক্ষিতে সাধারণ জন্য জারি করা হয়েছে সতর্কবার্তা। সুতির হালকা কাপড় ব্যবহারের পাশাপাশি রোদে বের হলে ছাতা ব্যবহার বা মাথা ঢেকে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত টানা বেশিক্ষণ রোদে না থাকার কথা বলা হয়েছে। শরীরে জলের যোগান ঠিক রাখতে বারবার জল, ওআরএস, লস্যি, জলীয় অংশ বেশি রয়েছে এমন ফল খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দিনে হাওয়ায় আর্দ্রতা থাকে কম, রাতে বেশি। কলকাতায় এই দিন সর্বনিম্ন আর্দ্রতার পরিমাণ কমে গিয়ে হয় মাত্র তেইশ শতাংশ। কলকাতার মতো সর্বনিম্ন তাপমাত্রা আপেক্ষিক আর্দ্রতা কম ছিল। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হাওয়ায় আর্দ্রতা অত্যন্ত কম থাকায় দুপুরে পথে নামলে এদিন অনেকটা জ্বালা পড়ার অনুভূতি হচ্ছে। আগামী কয়েকদিনও এইরকমই পরিস্থিতি থাকবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই, অর্থাৎ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামী কয়েকদিন এইরকমই তাপপ্রবাহের পূর্বাভাস থাকবে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দুপুরের পর থেকে বইবে লু। বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত টানা বেশিক্ষণ ধরে রোদে না থাকার পরামর্শ দেওয়া হয়েছে সাধারণ মানুষকে। শরীরে জলের যোগান ঠিক রাখতে বারবার জল খাওয়া, ওআরএস, লস্যি জাতীয় জলীয় খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, যথাসাধ্য চেষ্টা করবেন সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত অতি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বের হওয়া থেকে বিরত থাকতে। একই সাথে বাচ্চাদের এবং বৃদ্ধা বয়স্ক মানুষদের এই সময় বাইরে না বের হওয়ার পরামর্শ জারি করা হয়েছে। আর এই রকম পরিস্থিতি আগামী এপ্রিল মাস, জুন মাস ধরে চলতে থাকবে বলে জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। সুতরাং অবশ্যই আপনি এই বিষয়ে সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। আর এই ভিডিওটি রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে তাদের সকলকেও সতর্কতা অবলম্বন করার, সচেতন থাকার পরামর্শ দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.